ইংলিশে কথা বলা শিখুন খুব সহজে। আজকের ভিডিওতে আমরা কিছু ইংলিশ কনভারসেশন সেন্টেন্স শিখব। এই সেন্টেন্সগুলো জানলে আপনি খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। আসুন সেন্টেন্সগুলো শিখে নেই। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। মূল বিষয়ে আসো। Come to the point. এখানে কাম মানে আসা, টু the point মানে মূল বিষয়ে। Come to the point অর্থাৎ মূল বিষয়ে আসো। তুমি কি বলছো? What are you saying? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সেইং মানে বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। বিশেষ কিছু না। Nothing special. এখানে নাথিং মানে কিছু না, স্পেশাল মানে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। এটা দারুণ হবে। That will be great. এখানে দ্যাট মানে এটা, will be মানে হবে, গ্রেট মানে দারুণ। That will be great অর্থাৎ এটা দারুণ হবে। আর কিছুই বলবে না। Don't say anymore. এখানে ডোন্ট মানে না, সে মানে বলা, এনিমোর মানে আর কিছুই। Don't say anymore অর্থাৎ আর কিছুই বলবে না। বাজে কথা বলো না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলো না। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত। আমি তোমার সঙ্গে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সঙ্গে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সঙ্গে একমত। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শুনতে, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি এটা কেন বিশ্বাস করো না? Why don't you believe it? এখানে হোয়াই মানে কেন, don't you মানে তুমি করো না, বিলিভ মানে বিশ্বাস, ইট মানে এটা। Why don't you believe it অর্থাৎ তুমি এটা কেন বিশ্বাস করো না। তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছ, মি মানে আমাকে। You cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছ।
এই ব্রাশটার দাম কত? How much does this brush cost? এখানে how much মানে কত, দিস মানে এই, ব্রাশ কস্ট মানে ব্রাশটার দাম। How much does this brush cost অর্থাৎ এই ব্রাশটার দাম কত। এটার দাম একশো টাকা। It cost hundred taka. এখানে ইট মানে এটার, কস্ট মানে দাম, হান্ড্রেড টাকা মানে একশো টাকা। It cost hundred taka অর্থাৎ এটার দাম একশো টাকা। এটা কি অনেক দামি? Is it very expensive? এখানে is it মানে এটা কি, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। Is it very expensive অর্থাৎ এটা কি অনেক দামি। এটা অনেক দামি brush. This is a very expensive brush. এখানে দিস মানে এটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ ব্রাশ মানে দামি brush. This is a very expensive brush অর্থাৎ এটা অনেক দামি ব্রাশ। তুমি কি এটা সম্পর্কে জানো? Do you know about this? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, অ্যাবাউট this মানে এটা সম্পর্কে। Do you know about this অর্থাৎ তুমি কি এটা সম্পর্কে জানো। তুমি কি বাক্য তৈরি করতে জানো? Do you know how to make sentences? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হাউ মানে কিভাবে, মেক মানে তৈরি করে, সেন্টেন্সেস মানে বাক্য। Do you know how to make sentences অর্থাৎ তুমি কি বাক্য তৈরি করতে জানো। আমি বাক্য তৈরি করতে পারি। I can make sentences. এখানে I can মানে আমি পারি, মেক মানে তৈরি করতে, সেন্টেন্সেস মানে বাক্য। I can make sentences অর্থাৎ আমি বাক্য তৈরি করতে পারি। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে can you মানে তুমি কি পারো, কুক মানে রান্না করতে। Can you cook অর্থাৎ তুমি কি রান্না করতে পারো। হ্যাঁ, আমি রান্না করতে পারি। Yes, I can cook. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, কুক মানে রান্না করতে। Yes, I can cook অর্থাৎ হ্যাঁ, আমি রান্না করতে পারি। সে কি ভালোভাবে রান্না করতে পারে? Can he cook well? এখানে can he মানে সে কি পারে, কুক মানে রান্না করতে, ওয়েল মানে ভালোভাবে। Can he cook well অর্থাৎ সে কি ভালোভাবে রান্না করতে পারে। সে ভালোভাবে রান্না করতে পারে না। He can't cook well. এখানে হি মানে সে, কান্ট কুক মানে রান্না করতে পারে না, ওয়েল মানে ভালোভাবে। He can't cook well অর্থাৎ সে ভালোভাবে রান্না করতে পারে না। তার প্রিয় খাবার কি? What is his favourite food? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is his favourite food অর্থাৎ তার প্রিয় খাবার কি। তার প্রিয় খাবার আমি জানি না। I don't know his favourite food. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হিজ মানে তার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। I don't know his favourite food অর্থাৎ তার প্রিয় খাবার আমি জানি না।
কিন্তু সে মুরগির মাংস অনেক পছন্দ করে। But he likes chicken a lot. এখানে বাট মানে কিন্তু, হি মানে সে, লাইকস মানে পছন্দ করে, চিকেন মানে মুরগির মাংস, এলট মানে অনেক। But he likes chicken a lot অর্থাৎ কিন্তু সে মুরগির মাংস অনেক পছন্দ করে। হয়তো এটাই তার প্রিয় খাবার। Maybe this is his favourite food. এখানে মেবি মানে হয়তো, দিস মানে এটাই, হিজ মানে তার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। Maybe this is his favourite food অর্থাৎ হয়তো এটাই তার প্রিয় খাবার। তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনো, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো? সে অনেক ভালো মানুষ। He is a very good person. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, গুড পারসন মানে ভালো মানুষ। He is a very good person অর্থাৎ সে অনেক ভালো মানুষ। সবাই তাকে ভালো করে চিনে। Everyone knows him well. এখানে এভরিওয়ান মানে সবাই, নোস মানে চিনে, হিম মানে তাকে, ওয়েল মানে ভালো করে। Everyone knows him well অর্থাৎ সবাই তাকে ভালো করে চিনে। এটা কোনো গল্প না। This is not a story. এখানে দিস মানে এটা, নট মানে না, স্টোরি মানে গল্প। This is not a story অর্থাৎ এটা কোনো গল্প না। এটা একটা সত্যি ঘটনা। This is a true story. এখানে দিস মানে এটা, এ মানে একটা, ট্রু স্টোরি মানে সত্যি ঘটনা। This is a true story অর্থাৎ এটা একটা সত্যি ঘটনা। যে কোনো বই নিয়ে আসো। Bring any books. এখানে ব্রিং মানে নিয়ে আসা, এনি মানে যে কোনো, বুকস মানে বই। Bring any books অর্থাৎ যে কোনো বই নিয়ে আসো।